আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএল ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি নতুন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটি ফুড চ্যানেল খুলেছি, সেখানে সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে আপনাদেরকে স্বাগতম। ওই ভিডিও কিন্তু আপনারা দেখলে পিএলপি ফাইলের মতো আমরা চারটি পাসওয়ার্ড রেখেছি, ওই পাসওয়ার্ডটি সংগ্রহ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে যে কোনো পিএলপি ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপ সাইটে ব্যাকগ্রাউন্ড ছবি এক থেকে দুই মিনিট কীভাবে একটা ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন আজ কথা নম্বরে শুরু করা যাক। এখানে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা খুঁজে বের করবেন বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল, রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপরে অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। কাছে এখানে সাপোর্টার ছবি রেখেছি, সাপোর্টারের নাম রেখেছি এবং এখানে একটি নেতার ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন যেতে হবে। প্লাস আইকনে যাওয়ার পরে আপনারা গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। গাইস এই কোনো হাত দিয়ে আপনার ছবিটি আপনি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে ছবির পাশে আটের ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে ছবিটি নিচে নিয়ে আনবেন।
আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটা আপনি এভাবে সুন্দরভাবে মিলিয়ে নেবেন। নাম পরিবর্তন করতে হলে তার জন্য আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করতে হবে। নামের লকটা সাইনে পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনারা চাইলে এটা কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে চলে যাবেন। আমি আপাতত কালারটাই চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন গাইস, এখানে কালারটা আপনারা এইভাবে প্রত্যেকটা কালার আপনারা নিতে পারবেন। তার কোনো লেখা যদি আপনারা অ্যাড করতে চান তা আপনারা অ্যাড করে নেবেন। সবকিছু কমপ্লিট হয়ে গেলে ডিজাইনটা এখন সেভ করবেন। তা সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটি চ্যানেল খুলেছি, সেখানে আমরা food video, challenge video upload করে থাকছি। আর ওই ভিডিওতে আমরা চারটি পাসওয়ার্ড রেখেছি, ওই পাসওয়ার্ডটা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে যে কোনো পিএলপি ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। এটা খুব শীঘ্রই আমরা দিয়ে রাখছি, অফার চলছে। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।